বন্ধুরা, NP's Gardening চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগতম। বন্ধুরা, আজকে একটা খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এই ক্যাকটাসটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ক্যাকটাসটাকে আমরা নতুন করে প্রতিস্থাপন করব। হ্যাঁ বন্ধুরা, এই ক্যাকটাস প্রতিস্থাপন কিন্তু খুবই সহজ কাজ, কিন্তু আমরা ঠিকঠাক পদ্ধতি জানি না, সেই জন্য আমাদেরকে অনেক সময়ই আমাদের ক্যাকটাস মরে যায় বা সঠিকভাবে গ্রোথ হয় না ক্যাকটাসের। তো বন্ধুরা, এই ক্যাকটাসটা আমার এসেছে উত্তরবঙ্গের একটি নার্সারি থেকে, একজন এনে আমায় গিফট করেছে। কিন্তু ক্যাকটাসটা একটা নার্সারি থেকে আসা সত্ত্বেও এর মিডিয়াটা যে কী করে এত ভুলভাল হলো, এটাই বিষয়। তো যাই হোক, এটাকে আমি নতুন করে আমি মিডিয়া তৈরি করে এটাকে প্রতিস্থাপন করব, সেটাই আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা, এই যে দেখুন, এটা কিভাবে উঠে যাচ্ছে, সুন্দর করে এটা উঠে চলে যাচ্ছে, এটার মধ্যে কোনো আর্ট ব্যাপারটাই নেই, এটা যেটাই লেগে আছে। আর বন্ধুরা, আর একটা জিনিস লক্ষ্য করুন, এই যে এরা মিডিয়াটা দিয়েছে, এটা একটা পাতা পচা মিডিয়া। এই পাতা পচা মিডিয়ায় কখনো ক্যাকটাস ভালো হয় না। এখানে বেশি জল সোপ করে থাকে সব সময় এই পাতা পচা মিডিয়া এরম স্যাঁত স্যাঁত করে অল্প জলেই, যার ফলে খুব তাড়াতাড়ি শেকড়ে পচন ধরে। তাই এখানেই দেখুন আপনারা যে এর শেকড়গুলো কীভাবে একটুও বাড়েনি বা কীভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। একটা বড় নার্সারি থেকে এসেছে, তা সত্ত্বেও যে কী করে এরম ভুলভাল হয়, সেটাও একটা বিষয়। তো যাই হোক বন্ধুরা, এটা আমাদের প্রথম কাজ হবে যে এই ক্যাকটাসটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়া। এটা পরিষ্কার না করলে কিন্তু নতুন করে এর লাগতে গ্রোথ হতে খুব সময় লাগবে। সেই জন্য বন্ধুরা, এটাকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতেই পরিষ্কার করতে শুরু করলাম। এরপরে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটাকে নতুন করে আমরা প্রতিস্থাপন করব। খুব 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 দরকারি এর শেকড়গুলোকে নতুন করে বের করে নেওয়া, এবং এইটা যদি একটা দিন ভালো করে রোদে শুকানো যায় তাহলে খুব ভালো হয়। কিন্তু বন্ধুরা, এটা আমার কাছে শীতে এসেছে, এটা এমনিই ক্ষতিগ্রস্ত, তাই এটাকে আমি আর নতুন করে সময় দিতে পারছি না। এটাকে আমাকে আজকেই লাগাতে হবে। এর কতটা ক্ষতি হয়েছে বুঝতেও পারছি না। আর এই ক্যাকটাসটা সম্পূর্ণই নতুন আমার কাছে। এটা দেখুন একটা অন্য ধরনের ক্যাকটাস। তো এটাকে আমরা নতুন করে প্রতিস্থাপন করি, যেভাবে ক্যাকটাসের মিডিয়া করে, তারপরে দেখা যাক কি হয়। এই যে বন্ধুরা দেখুন, আমি পরিষ্কার করে নিয়েছি। প্রথমে যেমন আপনারা দেখলেন তার থেকে কতটা পরিষ্কার হয়েছে এবং এর শেকড়গুলো সবই বেরিয়েছে। যাই হোক বন্ধুরা, দেখুন এর মূল গোড়াটার কোনো ক্ষতি এখনও হয়নি, তাই এই গাছটা লেগে যাবে, কোনো ভয় নেই। বেশ, এবার এটাকে পাশে রেখে আমি আপনাদেরকে এর মিডিয়া তৈরিটা দেখাই।
বন্ধুরা, ক্যাকটাস গাছের মিডিয়া তৈরির জন্য যেটা খুব দরকার সেটা হচ্ছে এই মোটা দানার বালিটা। এইটা খুব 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 জরুরি। এই মোটা দানার বালিটা না হলে কিন্তু ক্যাকটাস গাছের মিডিয়া তৈরি করা সম্ভব নয়। এই মোটা দানা বালিটা আমরা নেব, আর এর সঙ্গে নেবো আমরা কোকোপিট। ভার্মি কম্পোস্ট অল্প করে নিলেও হয়, আপাতত আমার কাছে ভার্মি কম্পোস্ট নেই, এটা নতুন করে যখন রিপোর্টিং করব তখন দেখব। এখন আমরা নিয়ে নিয়েছি কোকোপিট আর খুব সামান্য একটুখানি বালি। আর বন্ধুরা, এটা আমরা লাগাবো একটা খুব ছোট্ট, খুব ছোট্ট একটা মাটির টবে। এখন এই গাছটার যা সাইজ, তাতে করে এই মাটির টবটাই যথেষ্ট। তো বন্ধুরা, এই যে মাটির টবটার যে মেন হোলটা আছে সেখানে আমরা একটা এভাবে জল নিকাশি ব্যবস্থা ভালো হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম, যেটা আপনারা সবাই জানেন। এবং এর চারপাশে আমি এই বড় সাইজের পাথর দিয়ে দিলাম, যাতে করে এখানে আর মাটি না জমে মুখটা বুজে যেতে পারে। আর দু চারটে দেওয়া যেত, আপাতত আমার হাতের কাছে নেই তাই। এইবার বন্ধুরা আমাদেরকে এটা পাশে রাখলাম, রেখে এই যে কোকোপিট, মোটা দানার বালি, হালকা একটুখানি মাটি, এর সঙ্গে আমাদেরকে একটুখানি ছত্রাকনাশক নিতে হবে। এখানে আমি সাপ নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ছত্রাকনাশক নিতে পারেন, না হলে ওর গোড়াটা যে ভিজে ভিজে আছে ওখানে কিন্তু ছত্রাকের আক্রমণ ঘটতে পারে। এই যে খুব সামান্য পরিমাণ এইটুকুর মধ্যে আমি নিয়ে নিলাম, খুব মানে খুবই সামান্য পরিমাণ, এটা একটু আপনারা আইডিয়া করে নেবেন। আর বন্ধুরা নিতে হবে হাড় গুঁড়ো, যে হাড় গুঁড়োটা আমি আমার সমস্ত ক্যাকটাস গাছ, লেবু গাছ এইসবে ব্যবহার করে থাকি। তো এই হাড় আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন, আমি কোনো কোম্পানির অ্যাড দিচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, সামান্য পরিমাণ, খুব সামান্য পরিমাণ হাড় গুঁড়ো আমরা এখানে নিয়ে নিলাম। অনেকটাই পড়ে গেল, তুলতে হবে। এইটুকু একটা গাছের জন্য এই মুহূর্তে এতটা আমাদের দরকার নেই, এইটুকু জাস্ট এইটুকু নিলেই হবে বন্ধুরা। এইবার এটাকে আমরা খুব ভালো করে মিক্স করে নেব, খুব মানে খুব ভালো করে। এতটা কোকোপিটও আমরা দিলাম না, কোকোপিট এতটা লাগবে না। আপনারা এই ভাগ মাপটা করবেন যে বালি মাটিটা সঙ্গে একটু অল্প মাটি ওই মোটা দানা বালিটার সঙ্গে আর তার সঙ্গে এই কোকোপিট, এইভাবে এই মাটিটা আমরা তৈরি করে নিলাম। খুব সামান্য একটুখানি ফেলে রাখলাম, এই ছোটো টব এটা এতটা লাগবে না বলে। এইবার এই যে এই টবটা আমরা তৈরি করেছিলাম, সেই টবটাতে আমরা প্রথমে এই মাটিটা ভরে দিলাম। আর ক্যাকটাস বন্ধুরা খুবই মাটির ওপরে কাছাকাছি থাকবে, সেই জন্যে খুব ডিপ করার দরকার নেই। আর এবার এটাকে আমরা সুন্দর করে এখানে বসিয়ে দিলাম। এটা বসিয়ে দেওয়ার পর এর চারিধারে কিন্তু সুন্দর করে এই মাটি দিয়ে আমরা বসিয়ে দিচ্ছি। আমাদের তৈরি করা মাটিটা আমরা দিয়ে দিচ্ছি। এটা সেট হতে মোটামুটি দিন সাতেক তো লাগবেই। আর এখন বন্ধুরা আমরা কিন্তু এটায় জল দেবো না। জল যথেষ্ট পরিমাণে কোকোপিটে ভিজে বালিতে আছে এবং ওর গোড়াতে ও যা জল শোষণ করেছিল সবই আছে। তাই এই মুহূর্তে আমাদের আর জল দেওয়ার দরকার নেই। এটা আমরা এইভাবে রেখে দেবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার বন্ধুরা।